যদি বাড়িতে ফুলকপি থাকে আর যদি থাকে কাতলা মাছ বা পোনা মাছ, তাহলে কোনো কথা না ভেবেই আমার মতো একটা টুক করে ফাঁকিবাজি রান্না করা যেতেই পারে। আর বিকেলে বানিয়েছিলাম ঝালমুড়ি। তো এখন একদম সকাল সকাল হিয়া আর আমি ঘুম থেকে উঠেই চলে এসেছি ছোলার ছাতু বানাতে। আচ্ছা, যে মানুষ রোগা হয় সে মানুষ সকালে ঘুম থেকে উঠে খালি পেটে লেবু দিয়ে কোনো শরবত বা কিছু খেতে পছন্দ করে? তবে হিয়ার বাবা কিন্তু পছন্দ করে সকালে খালি পেটে লেবু দিয়ে ছোলার ছাতু খেতে। এর শুরুতে যদি ছোলার ছাতু খেয়ে কাজ করা যায় তাহলে কিন্তু যে কোনো কাজের এনার্জি খুব বাড়ে। তাই উনি তো ছোলার ছাতু খেয়ে অফিস বেরিয়ে গেছেন, আর আমি তো সকাল থেকেই একদম ফাঁকি মেরেই যাচ্ছি। তো ফাঁকি মেরে সকালে সেরকম কিছু রান্না করিনি। তো এখন বিকেলে প্রচুর জোরে খিদে পেয়েছে, তাই ফ্রিজের মধ্যে ছিল 2 পিস কাতলা মাছ আর ছিল ফুলকপি। এখন তো বাজারে ভরে ভরে ফুলকপি, ওলকপি, কপির সিজন চলছে। তো তাই জন্য ভাবলাম গরম গরম ভাতে যদি আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের কোনো একটা ভালো রেসিপি বানানো যায় তাহলে কিন্তু খুব ভালোই হয়। তো আজ একটু আমি অন্যরকমভাবে আলু ফুলকপির ঝোল করব।
জন্য।
প্রথমে মাছগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো লবণ, হলুদ আর একটু সামান্য তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে। আর এদিকে ততক্ষণে ফুলকপিগুলো খুব ভালো করে কাটা হয়ে গেছে। আর এদিকে আলুগুলোকে লম্বা লম্বা করে কেটেছি। তো আলু ফুলকপিগুলোকে ধুয়ে এখন ফুলকপিকে কিছুক্ষণ লবণ দিয়ে জলে ভিজিয়ে রাখবো। এটা না ইন্টারনেটে দেখেছিলাম একবার যে ফুলকপিকে লবণ জলে ভিজিয়ে রাখলে ফুলকপির মধ্যে লবণটা ঢুকে যায়, বেশ ভালো লাগে খেতে। মশলার জন্য নিয়েছি জিরে আর ধনে। জিরে আর ধনেটাকে কিছুক্ষণের জন্য জলে ভিজিয়ে রেখেছি। আর ততক্ষণে এদিকে পেঁয়াজ, আদা আর দিয়েছি টমেটো। তো খুব ভালো করে স্লাইস করে কেটে এখন সব কিছুকে শিলনোড়াতে বেটে নেব। তো যে কোনো মশলা যদি শিলনোড়াতে বেটে রান্না করা যায় সেই তরকারি কিন্তু ভীষণ টেস্টি হয়। এবার কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। যেহেতু ঝোলের মাছ তাই জন্য একটু কড়া করেই কিন্তু ভাজতে হবে। ঝোলের মাছ কড়া করে ভাজলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। তো এখন ওই তেলেই হলুদ দিয়ে ফুলকপিটাকে খুব ভালো করে ভেজে নেব। ফুলকপি আলু দুটোই একসাথেই ভেজে নেব। শীতকালে এই সবজি ফুলকপি, ওলকপি বাজারে ভরে ভরে তাজা তাজা পাওয়া যাচ্ছে। ফুলকপি দিয়ে যেমন বিভিন্ন ধরনের নিরামিষ পদ হয়, সেরকম কিন্তু অনেক আমিষ পদও রয়েছে। আজকে আমার রান্নাঘরে এত পরিমাণে পৃথিবীর সব মশা ঢুকে গেছে যে আর কি বলবো। তাই জন্য জানলাটাকে লাগিয়ে একটা ধূপ জ্বালিয়ে দিয়েছি। জানলাটা যেহেতু বিকেলবেলা রান্না করছি তাই জন্য জানলাটাকে খুলেও করতে পারছি না, আবার লাগিয়েও দিয়েও রান্না করতে পারছি না। তো এখন কাতলা মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল কিন্তু বাঙালির সব বাড়িতেই হয়ে থাকবে এই শীতের সিজনে। তবে আমার মতো ফাঁকিবাজি লোক যে বাড়িতে রয়েছে, হ্যাঁ, তাদের তো কোনো কথাই নেই। এরকম ফুলকপি মাছ দিয়ে ডিম দিয়ে একদম ট্যালট্যালে ঝোল বানিয়ে দেবে, ফাঁকিবাজি রান্না।
কড়াইতে তেল গরম করে তাতে 5 ফোড়ন দিয়ে বাটা মশলাটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন ফুলকপি আর আলুটাকে দিয়ে মাছও দিয়ে দিয়েছি। তো দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিয়েছি যাতে মশলাগুলো খুব ভালো করে মিশে যায়। তো তাতে এবার জিরে বাটা সমেত জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য লো টু মিডিয়াম আঁচে। তো খুব একটা বেশি সময় লাগবে না, কারণ ফুলকপি আর আলু তো আমার 80% মতো খুব ভালো করেই ভাজা হয়েছিল। তো শেষে মটরশুঁটি আর কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেব। তবে ধনে পাতা দিলে তো খুব ভালো হতো, আর আমার কাছে ধনে পাতাটা অ্যাভেলেবেল ছিল না। তো এদিকে রান্না করতে করতে তো সন্ধ্যা হয়ে গেছে, আর সকাল থেকে ছোলার ছাতু খেয়ে যাওয়ার লোকও এখন বাড়ি পৌঁছে গেছে। তাই ভাবছি সন্ধ্যের টিফিনের জন্য আজকের মশলা মুড়ি বানাবো।
বাড়িতে যত কিছুই থাকুক না কেন, ঝালমুড়ি কিন্তু ওই রাস্তার পাশে বা ট্রেনের ঝালমুড়ি, বাসের ঝালমুড়ির টেস্ট কিন্তু সবসময় মুখে লেগে থাকে। বাড়িতে যত যাই কিছুই দিয়ে বানানো যাক না কেন, ওই ঝালমুড়ির টেস্ট কিন্তু বাড়িতে একদমই পাওয়া যাবে না। তোমরা কি বলো, তোমাদের বাসে, ট্রেনে, রাস্তার পাশে ঝালমুড়ি বেশি ভালো লাগে নাকি বাড়িতে বানানো ঝালমুড়ি বেশি ভালো লাগে? তবে যারা এই হোস্টেল মেসে বড় হয়েছে তাদের কাছে এই ঝালমুড়ি মানে তো একদম স্বর্গ। আর এই চানাচুরের গাঁটিয়াগুলো খেতে তো বেশ ভালো লাগে। আর আজকে আমি ঝালমুড়িতে বাড়িতে যা যা ছিল সব কিছু দিয়ে দিয়েছি, একদম সব কিছু দিয়ে আজকে বেশ ভালো করে জমিয়ে মুড়িটা মাখিয়ে খাওয়া হবে। আর কিছুদিন আগে আমি এই জলপাইয়ের আচারটা বানিয়েছিলাম, তো এই তার তেলটা দিয়ে আজকে মুড়িটাকে মাখাচ্ছি। তবে এই মশলা মুড়ির টেস্ট কিন্তু বাড়িয়ে তোলে এই পুরোনো দিনের যে আচারের তেল হয় সেটা দিয়ে। আর যারা মুড়ি খেতে ভালোবাসে তাদের কাছে কাঁচা লঙ্কা না হলে কিন্তু মুড়ির টেস্ট একদমই ভালোই লাগবে না। আর আমার তো লঙ্কা বরাবরের জন্যই ভীষণ পছন্দ। আর আজকের আমার এদিকে ফাঁকিবাজি ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোলও একদম রেডি হয়ে গেছে। হাতের কাছে সবজি থাকলে না এটা ওটা সেটা বানাতে ইচ্ছে করে। আর কচি বেগুনের ভাজা করেছি, আর এদিকে চিংড়ি মাছ ভাজা করেছি, পেঁয়াজ, চিংড়ি মাছ আর শুকনো লঙ্কা দিয়ে বেগুনটাকে ভালো করে মাখিয়েছি। আর এদিকে আজকের আমার রাত্রের থালাও রেডি হয়ে গেছে, এই বেগুন মাখা। আর ওই যে বলেছিলাম ফাঁকিবাজি করেছি সকালবেলা, তো সকালবেলা কিন্তু ফাঁকিবাজি করিনি, মাছের তেলের বেগুন দিয়ে একটু চচ্চড়ি টাইপের করেছিলাম। একটা কথা সত্যি কথা বলতে, যারা কিন্তু খেতে পছন্দ করে যে কোনো জিনিস, তারা কিন্তু সবাইকে খাওয়াতেও ভীষণ পছন্দ করে। তাই আমি খেতেও ভীষণ পছন্দ করি আর যে কাউকে খাওয়াতেও কিন্তু ভীষণ পছন্দ করি।
খাই না, খাই না।
এইটা খাও তো, এইটা খাও, এইটা খাও।
না।
কেন?
খাই না।
হ্যাঁ
খাই।
খাও, এটা দিয়ে খাও।